কিছু নির্বোধ রয়েছে, ভাবলাম তাদেরকে একটু উত্তরটা দিই। সেটা হচ্ছে, বেশ কয়েকজন এরকম কমেন্টস করেছেন যে ডাক্তাররা জনগণের টাকায় পড়াশুনো করে, তাই জন্য তারা পরিষেবা দিতে বাধ্য। বুঝলাম, ডাক্তাররা কিন্তু পরিষেবা দিচ্ছেন, কাজেই বাড়িতে বসে এই সমস্ত বাজে না বকে, গুজব না ছড়িয়ে একবার হসপিটালগুলোতে যান, দেখতে পাবেন পরিষেবা দিচ্ছে। তারা জানে তাদের কি করতে হবে কি করতে হবে না, ওটা আপনাদের থেকে তারা শিখবে না, ঠিক হ্যাঁ। আর জনগণের টাকায় পড়াশুনো করে, যদি ধরেও নি সেটা, তাহলে তারা পাবলিক প্রপার্টি হয়ে যায়, তাদের কোনো কষ্ট থাকতে নেই, তাদের একশো ঘন্টা ডিউটি করতে মানে হবে, তাদের কোনো রেস্ট থাকার ব্যাপার নেই, তাদের কোনো সমস্যা থাকতে পারে না, তাদের বিশ্রামের প্রয়োজন পড়ে না, তারা রেপ্ট হতে পারে, মার্ডার হতে পারে, তারা শ্লীলতাহানির শিকার হতে পারে। এরকম ব্যাপারটা কি তাই মনে হয় আপনাদের? মানে বোধ বুদ্ধি কি ওয়ান পার্সেন্টও নেই? আচ্ছা, গোটা সরকারটাই তো চলছে জনগণের টাকায়। আপনি যান না সিএমকে গিয়ে বলুন, আপনি তো আমার টাকায় চলেন, আজকে আপনার সঙ্গে একটু হাত ধরে ধরে খেলা করি, একটু দূরে দূরে গান গাই, দেখুন তো পারেন কি না। এই যারা মন্ত্রী, নেতা মন্ত্রী রয়েছে, তারাও কিন্তু জনগণের টাকাতেই চলছে। ফাট ফুটানি যা যা দেখছেন তাদের জনগণের টাকাতেই। গিয়ে বলুন তো আপনার সঙ্গে একটু রুমাল চোর খেলবো, পারেন কি না দেখুন। রাস্তাঘাটে যা খুশি বাদরামো করুন, পুলিশ যখন ধরতে আসবে বলবেন না না আরে আপনি তো আমার টাকায় চলছেন, আমি যা খুশি করতে পারি, আমি বিচারের ঊর্ধ্বে। জাজকে গিয়ে বলবেন, টেনে দুই দিয়ে দেবে। সব কিছুর একটা নিয়ম আছে, সব কিছুর সিস্টেম আছে একটা, সেটা বুঝতে হবে। নিরাপত্তা, নারী সুরক্ষা, এটা একটা বেসিক ব্যাপার। এটার জন্য প্রতিবাদ হচ্ছে, এটার জন্য চাইতে হচ্ছে, এটাই সব থেকে বড় লজ্জার বিষয়। মানে সেন্ট্রাল স্টেট তো সবাই তো ফ্রি চাল ব্যবস্থা করেছেন, তো চালের বদলে কি অন্য কিছু খান? মানে ভাতের বদলে অন্য কোনো উপাদান নিশ্চয়ই খান, যার জন্য বুদ্ধি ফুদ্ধি একেবারেই নেই। তা বুদ্ধি যখন নেই তখন চুপ করে থাকুন না। সব থেকে বড় কথা, হসপিটালগুলোতে যদি ঠিকমতো প্রোটেকশন না থাকে, সবার আগে কিন্তু এফেক্টেড হবে পেশেন্টরাই। ডাক্তারদের যদি সুরক্ষা না থাকে, ডাক্তাররা যদি অন ডিউটি অবস্থায় বা ডাক্তারদের যদি এরকম সাংঘাতিক ক্ষতি হয়, তারা যদি খুন হয়, পেশেন্ট তো এমনি অসুস্থ, তাকে যে কেউ এসে যখন তখন যা কিছু করে দিয়ে চলে যাবে, তো তখন কি হবে? সামলাতে পারবেন তো? ধরুন আপনার বাড়ির পেশেন্ট, তারই কিছু একটা হয়ে গেল, তখন তো আপনি লাফালাফি করবেন সবার আগে, তাই না? সুতরাং প্রোটেকশানটা সবার জন্য প্রয়োজন, ওটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আর কিছু কিছু মানুষের না বোধ বুদ্ধি নেই, জানেন তো। তারা যতক্ষণ না তাদের নিজেদের সঙ্গে বা তাদের নিজেদের মা, মেয়ে, বউ, বোন এদের সঙ্গে এরকম নারকীয় ঘটনা ঘটছে, ততক্ষণ তারা কিছু বুঝবে না।
আগে বুঝুন জিনিসটা। আর আরেকটা কথা, ডাক্তার হতে গেলে মেরিট লাগে, দম লাগে, যোগ্যতা লাগে, তাহলে সবাই ডাক্তার হতে পারত। বুঝতে পেরেছেন? একটু বুদ্ধিশুদ্ধি করে কথা বলুন। মানে সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খুলেছেন, যা কিছু বলা যায় নাকি? এবং একটা ব্যাপার কিন্তু কনফার্ম যে রাজ্যের আজকে এই অবস্থা এই আপনাদের মতো কিছু নির্বোধদের জন্য। বোঝা গেল? ভালো থাকুন।